কি কইরা? চেহারা সব নষ্ট ছিল, এরা মন্ত্রীদের বিছনা গরম করত, এটা লেখেন কি কইরা? দুই দিন আগেই তো দেখলাম এদের প্রশংসা করতে করতে তেল মারতে মারতে তেলের দাম বাড়াইয়া দিলেন। এখন তো আপনারাই স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছেন, এটা করেন কি করে? আমি বোঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ না। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, মাইনা নেন আমার কথা, এটা উম্মত। কয়েকজন হুজুর দেখা মনে করেন না, টঙ্গি ইজতেমা দেখা মনে করেন না যে আল্লাহ পক্ষে চলে আসবে। এটা উম্মত, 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 একটা দল না, এটা উম্মত। উম্মত মনে করেন, উম্মত। উম্মত বোঝেন না আপনি, চোখের পানি ঝরানো উম্মত এটা। তেইশ বৎসরের ভিতরে একদিনও চোখের পানি শুকায় নাই, আমার কাছে প্রমাণ আছে। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন তখনও চোখের পানি শুকায় নাই, ঝরতে ছিল, প্রমাণ আছে। কবরে এখনো কাঁদতেছেন। আমি গত সতেরো ষোলোই আগস্ট ছিলাম মদিনা মুনাওয়ারায়, যখনই যেই আমার মন চায়, যদি একবার অনুমতি দিত আমি রওজা একটু কান পাইতা শুনতাম যে ভিতরে কি বলে, কাঁদে না চিৎকার দেয়, না চিৎকার দিয়ে বলে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, যাদের জন্য আমি তেইশ বছর চোখের পানি শুকাইতে নিয়ে নাই, যাদের জন্য মৃত্যু লগ্নে দুনিয়া থেকে চলে যাবে। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, এখনো কাঁদেন কেন? অথচ ছয় নয় ফ্যামিলির ঘরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না, ক্ষুধার্ত যেতেছে দুনিয়ার থেকে, ক্ষুধার্ত হাসান হোসাইন ক্ষুধার্ত, ফাতেমা আলী ক্ষুধার্ত, নয় ফ্যামিলি ক্ষুধার্ত, কারোর জন্য কোনো অভিযোগ নাই। বলতেছে জিবরিল ফামান লিবাদি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে এটা বলো। আবুল সমরকান্দি তো দেখছে, ওলামা মানুক আর না মানুক, আবুল সমরকান্দির কিতাব পড়া দেখেন, শুধু একটা পড়লে পাবেন না, সবগুলা পড়তে হবে আপনাকে। আর আমিও এরকম এক নাসর বন্দা, আমি কিতাবের নাম কাউকে বলি না, কারণ আমি বড় কষ্ট করে খুঁজা বাহির করছি। কেউ বললেই যে বইলা দিব, ফোন করলেই যে দিয়া দিব, আমি ওই পাবলিক না। আমার কাছ থেকে আপনি পিটায়ও কিতাবের নাম বের করতে পারবেন না। আপনি পড়েন, একদিন পাবেন ইনশাআল্লাহ, এটা আমি গ্যারান্টি দিতে পারি, আপনি পড়েন। আবুল সমরকান্দি তো লেখছেন, কবর থেকে যখন উঠবেন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল চতুর্দিকেই তো ফাঁকা, ময়দান তো ফাঁকা, উম্মত তো দেখি না, উম্মত কোথায়? জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কা।